ক্যামেরা শুনুক, যেগুলো বস্তায় পড়ে ফেলে দিয়ে দিচ্ছে তোমরা খেয়ে লাস্টে ফেলে দিচ্ছ, সেইগুলো তাহলে তুলে আমি খাওয়াবো। তোমাদের খাওয়া শেখো, আমি আছি দেওয়ার জন্য। ডুপ্লিকেট কিছু হয় না, ওই দুটো ব্যাগে থাকে একটু করে, আর ওই হাঁড়িটায়।
তুমি তো ক্যানিং থেকে আসছো, এই আমাদের পাড়ায় সামনে চলো, নিয়ে যাচ্ছি, চলো ভালো করে খাওয়াবো তোমাকে।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছো আজকে আমি কোথায় চলে এসেছি। আজকে আমি চলে আসলাম রবীন্দ্র সদনে। রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে SSKM হসপিটাল অনেকটাই কাছে হবে। SSKM হসপিটালের সামনে মাত্র দশ টাকায় unlimited ঘুগনি পাওয়া যাচ্ছে। কী করে দিচ্ছে সবটাই তোমাদেরকে এই ভিডিওটার মধ্যে জানাবো। ভিডিওটা একটুকু স্কিপ না করে তোমরা ভিডিওটা পুরোটা দেখো। তোমরা এখন যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা একটু Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
তোমরা খাবে ফেলবে, ওটা কি ভালো? আমি তো দেওয়ার জন্য তো এই নাটকটা করেছি।
অনেকটা খোঁজাখুঁজি করার পর এখন চলে আসলাম SSKM যে বিখ্যাত ঘুগনি কাকুর দোকানের ঠিক সামনে। আর এখানে যে ক্রাউডটা তোমাদেরকে একটু আগে আমি দেখালাম, আর এখনও দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে ক্রাউড রয়েছে। আমার বন্ধু এখানে খাওয়া শুরু করে দিয়েছে। মোটামুটি কেমন লাগছে খেতে বল?
ভালোই আছে, দশ টাকায় এর থেকে ভালো মানে আশা করা যায় না। আর পেট ভরে।
হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্যই। তো এখানে কাকুর সাথে একটু পরে কথা বলবো। এখন প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আর প্রথমে এখান দিয়ে গেলাম বাট খুঁজে পাইনি, তারপর আবার আসলাম। তো সবটাই তোমাদেরকে দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত।
বেশি না, একটু কম দিয়েছি, আবার নেবেন খালি হলে। ক্যামেরা শুনুক, যেগুলো বস্তায় পড়ে ফেলে দিয়ে দিচ্ছে তোমরা খেয়ে লাস্টে ফেলে দিচ্ছ, সেইগুলো তাহলে তুলে আমি খাওয়াবো। কেন খাওয়াবো? আমি তো দিচ্ছি, তাহলে তোমার ফেলে দেবে, এটা কি ভালো হবে নাকি? তাহলে কে চুপ কথা কেন আসছে এখানে? তাহলে বলা আছে তো যত খেতে পারবে। বাবু, আমাদের মটরগুলো শক্ত থাকে, আমরা খাবার সোডা দিই না। এটা খাবার সোডা দিলে চার প্লেট ঘুগনি হবে, পেটে ঘুগনির রং কালো হবে আর পেটের ক্ষতি হবে।
হুম
ও কাজ আমি করি না।
মোটামুটি এই জায়গাটার মধ্যে প্রচুর পরিমাণে ক্রাউড রয়েছে। তার মধ্যে আমিও এখন নিয়ে নিলাম দশ টাকার ঘুগনি, মানে পেট ভরে যতটা পাও। আর এখানে যে জিনিসটা দেখলাম, ওই যে স্ট্র্যাটেজিটা কাজে লাগিয়েছে, একটু একটু করে দিয়ে মানে যতটা তোমরা খেতে পারো। তো আমি ওখানে নিয়ে নিলাম, নিয়ে টেস্ট করে বলছি ব্যাপারটা কেমন। অনেস্টলি যদি রিভিউ চাও তাহলে বলবো জিনিসটা ভালো খেতে, বাট এটা শক্ত রয়েছে। পিছনে একবার ভিড়টা দেখিয়ে দেবো, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। তুই যে খাচ্ছিস এখানে মানে জিনিসটা খেয়ে কেমন লাগছে?
একটু শক্ত তো আছে মটরগুলো, এমনি ভালো আছে, খাবার সোডা দেওয়া নেই বলেই দিল প্রথমে।
হ্যাঁ, আর এদিকে একবার ভিড়টা তোমাদের দেখিয়ে দেবো। এবার ক্রাউডটা দেখো, মানে কত ভিড়।
ক্যামেরার সামনে বলছি, কেন বলছি? তোমাদের খাওয়া শেখো, আমি আছি দেওয়ার জন্য। আমি তো আছি এখানে দাঁড়িয়ে, আমি তো আছি দেওয়ার জন্য। আমি সেইটাই তো ক্যামেরাকে জানাবার জন্য আমি করছি, বোঝেনি?
যে শান্তিভাবে খাবো, একটু সাইড হয়ে দাঁড়াবো, হলো না। চেষ্টা করলাম সত্যি কথা। দেবো দে মাত্র গালে ঢেলে দে মাত্র হচ্ছে বাবু তোমার বাক্সটা নিয়ে ওই পারে তুলে দিন, উপরে তুলে দিন,
সাইডে ভরে দিচ্ছি।
সাইড কাকে বলে ওটা তুলুন, উপরে তুলুন। ও ভিতরে লোক দাঁড়িয়ে খায়টায়, ওটা পথ। এই পার তুলুন, ওপার তুলুন, ওইটা বলে সাইড জানুন। তখন না ফেলবে, যদি বলি যে আর নিও না, তখন বলবে হচ্ছে এই পেট পূরণ খেতে পারবে না মানুষের কি করে। সত্যিকারে বলে আমি ভুল করছি আমি।
নষ্ট করা উচিত না জিনিসটা নিয়ে।
ওই যে দেখালাম।
তুমি কি সে সোনারপুর থেকে সাইকেল চালিয়ে আসছো?
হ্যাঁ বাবা,
কখন আসছো? মানে কটার সময় তাও? সকাল ছটার সময় আসছো। কতক্ষণ থাকো এখানে?
এই এখন বাইরে ছিলাম, অফিসার এসে পালিয়ে গেছিলাম।
ও মানে সরিয়ে দিচ্ছে বাবা করে, তাই তো?
এই সবে এলাম, ধরে নিয়ে চলে যাবে, পালাতে হয়।
ও আচ্ছা, ভিড়ের জন্য তাই তো?
না না এমনি
এবার এখানে যে লিখে হয়েছে নকল হতে সাবধান, ব্যাপারটা কি
জানি না আর কিছু। এবার তুমি জজ, তুমি বিচার করো, তুমি জজ বিচার করো।
কাকু এখানে সাইডে চলে আসে আপাতত।
কেন বললাম বলো তো?
হ্যাঁ মানে সোনারপুরের ঘুগনি মানে শুধু তোমার, তাই তো?
এখানে গল্পটা একটাই গল্প। ধরুন
বাপরে,
ধরুন
কতটা পরিমাণের এখানে দিয়ে দিচ্ছে।
চাট মশলা দিয়ে হেভি লাগছে।
হুম, এইবারটা ভালো লাগছে খেতে,
মাসে মাসে
বল, চাট মশলাটা দিয়েছে ওর উপরে।
হেভি হেভি। অনেস্টলি রিভিউ বলতে ভালোই। কাকুর কাছ থেকে ঘুগনি নিলাম তিনবার মতন, আর ও নিয়েছিল একবার মতন। অনেস্ট রিভিউ, ও ও নিয়েছে দুবার, আমি নিয়েছি তিনবার। তো মোটামুটি ভালো লাগছে। আর এই যে রাস্তাটা রয়েছে মোটামুটি ক্রাউড হয়ে যাচ্ছে, একটুখানি ফাঁকা হচ্ছে, আবার ক্রাউড হয়ে যাচ্ছে। কি ভাই ক্রাউড বল, বিশাল ভিড়, বিশাল ভিড়। ভিড় একবার দেখে নাও তোমরা, ভিড়টা বিশাল ভিড়, বিশাল। মানে ব্যাপারটা হচ্ছে যখন আমি এখানে আসলাম তখন এই জায়গাটা ভিড় ছিল বলে তখন বুঝতে পারিনি, আমরা হেঁটে সেই ওই মাথায় চলে গেছি। তারপর আবার জিজ্ঞেস করতে করতে আসলাম, তো অনেক কাউকে জিজ্ঞেস করলাম, ওরা বলছে যে জানে না জানে না। তারপরে খুঁজতে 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 চলে আসলাম। মোটামুটি একটু আগে কাকুর দোকানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, এখন মোটামুটি ফাঁকাই রয়েছে। আর এই দিকটা এবারে তোমরা ক্রাউডটা দেখো, উনি আবার এখানে মোটামুটি ভিড় হয়ে যাবে যেমনটা বুঝতে পারছি। তো ইচ্ছে তত খাও পেট ভরে। এখানে যেমন একটা খবরের কাগজের মধ্যে লেখা রয়েছে দশ টাকায় পেট ভরে মাতিয়ে রেখেছে সোনারপুরের মহাদেব মণ্ডল, মানে কাকুর নাম যেটা। আর এখানে নকল হতে সাবধান।
ঢালবো ফের, ও বাবু মাল ঢালবো, হাঁড়ি দেবো না। খাওয়ার সময় হাতের মধ্যে দু মিনিট ধরবে, কিছু বলবে না, কি পাবেন দেখবেন। এখানে ডুপ্লিকেট কিছু হয় না, ওই দুটো ব্যাগে থাকে একটু করে, আর ওই হাঁড়িটাই থাকে।
কতক্ষণ থাকো তুমি এখানে তাও?
বাবু সেটা বলতে পারি না, তখন
ও।
কিভাবে সম্ভব?
এই পোটা মেরে দাও,
কি করে সম্ভব?
আসলেও কিভাবে সম্ভব?
এই পোটা মেরে দাও।
যে কদিন বাঁচেন সহজ পথ ধরুন, ভালো হবে।
তুমি যাবে আমার পাড়াতে? চলো নিয়ে যাচ্ছি তোমাকে, এই সামনে, বেশি দূর না।
কারণ আমি তো পাড়া জানি না, এখানে আসার কারণ এখানে অনেক গরিব দুঃখী লোক আছে।
তুমি তো ক্যানিং থেকে আসছো, এই আমাদের পাড়ায় সামনে চলো, নিয়ে যাচ্ছি, চলো ভালো করে খাওয়াবো তোমাকে, মাংস ভাত করে।
না বাবা, আমি মাংস খাই না বলেছে তোমার ঘর বড় কাজ।
এই ক্যামেরা তুলছে, এটা এখন কি হবে সিদ্ধান্ত নাও।
ইউটিউবার আছে, বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে এসছে।
যত পারে খাবে দাঁড়িয়ে।
আচ্ছা আচ্ছা।
তুই ঘুগনি খেতে?
রং মারা আলু এত ভরে দিল, বলে কি ঘুগনি আছে।
ঘুগনি খেতে?
না, এটা ভুল হবে, পেশেন্ট আছে একসাথে দুইটা হচ্ছে।
S S K M famous ghugni কাকুর কাছ থেকে আমি আপাতত বাড়ি চলে আসলাম। আসা পথে একটা হালকা দুর্ঘটনা ঘটে গেছে, আমার সাইকেলের চাকাটা প্রথমত পাংচার হয়ে গেছে, তাই জন্য অনেকটা দেরি হয়ে গেল আসতে। আর বাড়ি এসে মনে পড়লো আউটরো দেওয়া হয়নি, তাই জন্য আউটরো দিয়ে দিচ্ছি। আমার ওপিনিয়ন দিয়ে যদি তোমরা বিচার করো তাহলে আমি বলতে পারি যে ঘুগনিটা আমার সেরকম ভাল লাগেনি, মটরগুলো শক্ত ছিল। আর দু তারপরে যে যে ঘুগনিটা যে কাকু নিল সেই ঘুগনিটা মোটামুটি ভালো ছিল, সেটা টেস্ট করলাম। আর আমার তো মোটামুটি ভালোই লাগলো কাকুর ব্যবহার। তোমরা যত চাও তত খেতে পারো, কিন্তু কেউ নষ্ট করো না জিনিসটা, যেটা কাকু বললো। আর ভিডিওটা সেরকম করে আমি ভেবেছিলাম অনেকটা ভালো করে করবো, বাট সেরকম করে করতে পারলাম না, কারণ ওখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, ভিড়ের মধ্যে করাটা একদম টাফ, তাও চেষ্টা করেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিও সাথে, ততক্ষণ ছিল টাটা।